আপনারা জানেন যে বাংলাদেশে গতকালকে ১৩ নভেম্বর যেই ঘটনাটি ঘটে গেল, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ যে লকডাউন ঘোষণা করেছিল সর্বাত্মক, যদিও ঢাকায় সেটি সারা দেশে ছড়িয়ে পড়েছিল। কারণটি হচ্ছে গতকালকে এই যে ডক্টর ইউনুস যিনি প্রধান উপদেষ্টার দায়িত্বে আছেন, তার নেতৃত্বাধীন যে একটি আদালত, যদিও এটি সরকারের হওয়ার কথা নয়, কিন্তু আশ্চর্যজনকভাবেও হলে সত্যি যে এই আদালতটি আসলে ডক্টর ইউনুসের এবং তাজুলের আদালত নামে পরিচিত হয়ে গেছে। তো সেই আদালতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে যিনি এখনো কাগজে কলমে আছেন শেখ হাসিনা, এবং একাধারে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, তাকে সহ আরো কয়েকজনের বিরুদ্ধে রায়ের তারিখ ঘোষণা করেছে। অন্যদিকে এই রায়ের দেওয়ার যে তারিখটি সেটি ১৭ই নভেম্বর, মানে আর দুদিন পরে বা তিন দিন পরে। এই দিনটিকে ঘিরেও বাংলাদেশ আওয়ামী লীগ দুদিন তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে। আওয়ামী লীগ এই কর্মসূচি ঘোষণা করলেও কিংবা মুক্তিযুদ্ধের পক্ষের যারা আছেন সেই মানুষরা এই রায়ের তারিখটিকে সংক্ষুব্ধ হলেও আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস স্বয়ং এবং তার অনুসারী যারা আছেন, যতগুলো রাজনৈতিক দল আছে কিংবা যে যেই পদেই আছেন, সবাই শয়নে স্বপনে এখন একটি তারা অপেক্ষায় আছেন, শেখ হাসিনার ফাঁসি দেখতে চান এবং তাজুলের আদালতে শেখ হাসিনার ফাঁসির রায় তারা দিবেন, এটি এখন তাদের একমাত্র স্বপ্ন হয়ে উঠেছে। কিন্তু কেন? বাংলাদেশের মানুষ কি শেখ হাসিনার ফাঁসি দেখতে চায়, নাকি ডক্টর ইউনূসই আসলে শেখ হাসিনার ফাঁসি দেখতে চান? এই কেন উত্তরটি খোঁজার জন্য আমার সঙ্গে দুজন অতিথিকে আপনারা দেখতে পাচ্ছেন, দুজনকেই চিনেন। একজন আমাদের দেশের প্রখ্যাত অভিনয় শিল্পী অরুণা বিশ্বাস, আর একজন সাবেক কূটনীতিক আরিফা রহমান রুমা। দুজনই বেশ ভালো কথা বলেন, সাহসী মনের মানুষ এবং তারা লড়াই করছেন এখন। আমি শুরু করতে চাই রুমা আপনাকে দিয়ে। আপনি কি মনে করছেন কেন ডক্টর ইউনূস এবং তার যারা আছেন সবাই স্বপ্ন দেখছেন শেখ হাসিনার ফাঁসি হবে?
ধন্যবাদ তৌফিক ভাই। ওনারা মোটেও ফাঁসির স্বপ্ন দেখছেন না। ওনারা নিজেরা খুব ভালো করে জানেন যে এগুলো আসলে কিছুই হবে না। এটা হচ্ছে আমাদের ছোটবেলায় বলতাম তাইরে নাইরে নাটাই, মানে হচ্ছে সময় ক্ষেপণ করছে, নাথিং এলস। যেহেতু মোহাম্মদ ইউনূসকে একটা বিশেষ প্রজেক্ট কমপ্লিট করবার জন্য পাঠানো হয়েছে, ইউনূস যে স্বইচ্ছায়, তার স্বপ্ন ছিল, তার স্বপ্ন পূরণ হয়ে গেছে। কিন্তু তার এই যে স্বপ্ন দেখানো বা স্বপ্ন বাংলাদেশের সরকার প্রধান হবার স্বপ্ন দেখতে পারাটা, এই স্বপ্ন এটাও কিন্তু তার নিজের না, এটাও কিন্তু আরোপিত, তাকে এটাকে আরোপ করা হয়েছে। আমি হচ্ছে সবসময় বলি যে 2006 সালে যখন সে নোবেল পুরস্কার পেলেন, ওটাই অ্যাকচুয়ালি তাকে তৈরি করা হয়েছে নোবেল পুরস্কার দিয়ে, এবং যে কারণে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, যে কারণে সেই কারণটার বাস্তবায়ন তিনি এখন করছেন, মানে করছেন। দেখেন না, আপনি স্বরাষ্ট্র উপদেষ্টার মন্তব্য শুনেছেন তো, যে রাস্তা ফাঁকা হইলে আপনারা এখানে আইলেন কিভাবে?
<laughs>
আমার কি আর কিছু বলবার প্রয়োজন আছে? মানে রাস্তা ফাঁকা হলেই তো মানুষ দ্রুততম সময় যাবে, মানে তার মানে বুঝতে পারছেন বোধ বুদ্ধির লেভেল। মানে উনি আবল তাবল বকছেন, উনি আকাশে হাতি উঠতে দেখছেন, তাহলে আমি উন্মাদ কিভাবে? এরকম ব্যাপারটা এরকম। তো এরকম ভাবেই হচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকার চলছে।
জি
কাজেই ফাঁসি টাসি আমরা সব পাত্তাও দিচ্ছি না আসলে। ফাঁসি 20 বার, 40 বার, 50 বার যা মন চায় ওরা করুক। কোর্টটা তো ক্যাঙ্গারু কোর্ট, রাইট? তার পকেট থেকেই তো সবকিছু বের হচ্ছে।
হুম, হুম, হুম।
এবং জানে যে বাংলাদেশে শেখ হাসিনা যেমন অপরিহার্য, তেমনি আওয়ামী লীগকে বাংলাদেশের 18 কোটি মানুষের থেকে বিচ্ছিন্ন করার ন্যূনতম সুযোগ নাই। কারণ আওয়ামী লীগটা হচ্ছে একেবারেই শ্রমিক জনতা মানুষের দল, এটা তো কোনো কিংস পার্টি না, এটা ক্যান্টনমেন্ট থেকে জন্ম হয়নি, এটা অরুণা বিশ্বাসের দল, এটা আমার দল, এটা তৌফিক মারুফ আপনার দল। যার ফলে 5ই আগস্টের পর থেকে আমরা যাদেরকে দেখছি রাজপথে বা সোশ্যাল মিডিয়াতে, তাদের অনেকে আমি পার্সোনালি চিনি না। 5ই আগস্টের আগে আমি চিনতাম না।
হুম।
তারা সরকারের, আওয়ামী লীগ সরকারের ন্যূনতম সুবিধাভোগী না, তাহলে তারা কেন এখন মাঠে? কারণ এই দলটা তাহার, সে হয়তো অভিমানে ছিল অথবা প্রয়োজন ছিল না, আওয়ামী লীগের ধারে কাছেও তাদেরকে আমরা দেখি নাই, কিন্তু দলটা তার, সেটা ওন করে।
জি, আপনি সঙ্গে থাকুন, আবার আসবো আপনার কাছে। অরুণা বিশ্বাস, আপনি তো দীর্ঘকাল আপনি অভিনয় করছেন, আপনি মঞ্চ থেকে শুরু করে নাটক, ছোট পর্দা, বড় পর্দা, সব পর্দায় আপনি ছিলেন এবং আছেন।
হুম।
বাংলাদেশের মানুষ সবাই আপনাকে চেনে, জানেন। আপনি যে অভিনয়ের কথাটি আমি এই কারণে বললাম এবং আপনাকে যুক্ত করার কারণটি হলো, ডক্টর ইউনূস আজকে যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন এবং এর আগেও তিনি আরো কয়েকবার ভাষণ দিয়েছেন, সেই ভাষণে তার যে ঢং, তিনি কথা বলার তার যে স্টাইল এবং সেই একইভাবে তার যারা অনুসারী সাঙ্গপাঙ্গ আছেন, এই যে তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর, যিনি শেখ হাসিনার ফাঁসি দাবি করেছেন আদালতে এবং তিনি চাচ্ছেন যে শেখ হাসিনার ফাঁসি হবে। আর সবাই বলছে এই সব কিছুই আসলে একটি নাটক এবং অভিনয় তারা করছেন, তাদের মূল উদ্দেশ্য বাংলাদেশকে স্বাধীনতার আগের অবস্থায় নিয়ে যাওয়া, পাকিস্তানে নিয়ে যাওয়া। আপনি কি মনে করছেন অরুণা বিশ্বাস?
<clears throat> ধন্যবাদ। আমি রুমা অনেক সুন্দর কথা বলে। আমি অনেক শো দেখেছি আপনার, মানে এর আগে ওরা অনেক পড়াশোনা করে তারপরে ওরা কথা বলতে আসে। প্রথমত অত্যন্ত বিনয়ের সঙ্গে আমি বলতে চাই, আমি ইউনূসের কোনো কিছু দেখি না, প্রথম কথা।
<chuckles>
কারণ এই মানুষটাকে আমার কখনো মনে হয়নি যে উনি একটা লয়াল পারসন, একটা গুড হিউম্যান বিং। আমি খুবই ছোট মানুষ, হয়তো আমি অনেকের চোখে আমার কোনো ভ্যালুইজই নেই মনে করেন, কিন্তু এটা আমার ইচ্ছা, আমার স্বাধীনতা। আমি ওনাকে অনেক আগে থেকে স্টাডি করতে পেরেছি। যেই মানুষটার মধ্যে ন্যূনতম মানবিক বোধ নাই, সে এদেশ, তার দেশ, বিদেশ, কোনো দেশই তার হবে না এবং কোনো দেশকে সে ওন করে না। এখন বিষয়টা এরকম যে প্রথমত আমি একটু ব্যস্ত থাকি, আমার স্টাডি করতে হয়, আমি স্টাডি করছি, সময় নষ্ট করছি না সেই সময়টা। আর আমার কখনো যে নেক্সট আমি ওনার অনুষ্ঠান দেখব, ওনার কথাগুলো দেখব, আমি বিশ্বাস করি 18 কোটি জনগণ যারা দেশটাকে ভালোবাসে, যারা আওয়ামী লীগকে বিশ্বাস করে, যে বাংলাদেশ মানে জয় বাংলা বিশ্বাস করে, তারা যেটা বলছে ওইটাই ঠিক। এবং ওনারা প্রত্যেকেই প্রত্যাখ্যান করেছে ওনার ভাষণ এবং জানে যে উনি প্রচুর মিথ্যা কথা বলে এবং প্রচুর অভিনয় করে এবং সেই অভিনয়টা অতি নিম্নমানের, মানে অতি নিম্নমানের, এবং সেই অভিনয়টা সে করতে চায় কখনো মেয়ে মানুষের মতো, কখনো হিজড়ার মতো, কখনো ট্রান্সজেন্ডারের মতো।
<giggles>
ইটস কখনোই আমার কাছে একটা সুস্থ, একটা পুরুষ মানুষের শৌর্যদীপ্ত মানুষের মতো মনে হয় না। হয় না যে একটা প্রফেসর, উনি নোবেল লরিয়েট, কোনোটাই জানি ওনার সাথে আমি মেলাতে পারিনি। শুধু আজকে না, আমি বিনয়ের সঙ্গে বলছি, আমি প্রথম দিন থেকেই আমার কোনো দিন ওনার প্রতি কোনো ভক্তি শ্রদ্ধা হয় নাই। He is from Chittagong, আমরাও আমাদের ফ্যামিলি চিটাগং, এবং উনি বাংলাদেশের প্রতি মিনিমাম মানবতা বোধ নাই, মিনিমাম মানবতা বোধ নাই। এবং উনি ওনার নিজেকে ভালোবাসে আর ভালোবাসে বিদেশিদের, যাদের দ্বারা উনি আজকে ফ্র্যাঙ্কেনস্টাইন হয়ে উঠেছে। ঠিক আছে কথাটা? সো যার জন্য ওনার কোনো নাটকের গল্প, ওনার কোনো মানে এইসব আমি আসলে নিতেও পারি না, আমার কোনো বিশ্বাস নাই এবং সত্যি কথা কোনো রেসপেক্ট নাই।
জি, ধন্যবাদ। তার সঙ্গে থাকুন, আমি আবার আসবো আপনার কাছে। রুমা, আজ গতকালকে যে লকডাউনের সময় আমরা দেখলাম বিভিন্ন জায়গায়, বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, সেখানে যারা বঙ্গবন্ধুর সৈনিক কয়েকজন ছিলেন, তাদের উপরে যেভাবে নিপীড়ন চালানো হলো, এর আগে কয়েক দফা সেই কার্যালয়ে আগুন দেওয়া হয়েছিল, আজকেও আবার আগুন দেওয়া হয়েছে গতকালকে। তারপরে 32 নম্বরে একজন নারীকে পিটাতে দেখলাম আমরা, এবং সেই পিটিয়েছে তিনিও একজন নারী, অর্থাৎ একজন তরুণী কে দেখলাম যে লাঠি নিয়ে, সবুজ রঙের লাঠি নিয়ে আঘাত করছে একজন নারীকে। সেই নারী খুবই শান্তভাবে দাঁড়িয়েছিলেন, কথা বলছিলেন এবং তিনি গিয়েছিলেন।
মার মার খাচ্ছিলেন, হ্যাঁ।
তো কেন এই দৃশ্যগুলো কেন দেখতে হলো? সেখানে তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও ছিল, আমরা অনেক জায়গায় সেনাবাহিনীকেও দেখেছি।
এই জায়গাটায় আমি বলবো যে ইটটি মারলে পাটকেলটি খেতে হয় না, বলতাম আমরা যে পাটকেলটি মারো বা কিছু, আমি পাটকেল না, আমি বলবো পাথর ছুঁড়ে মারো। পাটকেল হচ্ছে ইটের ছোট ছোট টুকরা, তো আস্ত ইট মারলে আর পাটকেল নয়, পাথর ছুঁড়ে মারো। কারণ একটা বছর তো আমরা কম মরি নাই, বাংলাদেশের মানুষ তো মরতে মরতে এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে। এবং প্রতি আপনি মাসে দেখছেন যে নদীতে 43টা করে লাশ ভেসে উঠছে, তাই না? এই লাশগুলো কারা? ওই মেয়েটার নাম হচ্ছে জান্নাত খান। জান্নাত খান হচ্ছে একজন নার্স। যেহেতু এখন এনসিপি ক্ষমতা দখল করে ফেলেছে, তারা নার্সের চাকরি টাকরি আর দরকার নেই, সে ঢাকা শহরে চলে এসেছে, এসে ব্যবসা বাণিজ্য ফেঁদে নিয়েছে।
বাহ!
এবং এই যে কাজটা সে করেছে, ওটা কিন্তু ক্রেডিট পাওয়ার জন্য করেছে, কিছু না, এটার বিনিময়ে সে কিছু পাবে।
হুম, হুম।
সে একটা এই যে একটা ই হয়ে গেল, ফেম টেম হয়ে যাচ্ছে, তার কাছে এটাই ফেম। হ্যাঁ, যত বেশি আপনি কুৎসিত কাজ করতে পারবেন, বুঝলেন না যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলে যে ফাঁকা হলে তো আপনি আসলেন কেমনি, মানে কত বড় উন্মাদ, কত বড় উন্মাদ, মাথা নষ্ট।
হুম, এক্সাক্টলি।
আসিফ বলে এক কথা, ইন্ডিয়ার সাথে সব চুক্তি বাতিল হয়ে গেছে। মানে আপনার পররাষ্ট্র অ্যাডভাইজার বলছেন না, একটা চুক্তি বাতিল হয়নি। তারা কে কি বলে দেখবেন, কারোর সাথে কারো কথার কোনো মিল নাই।
না।
যে সনদটা সিগনেচার করা হলো, যে কথা বলে, যে শর্তের ভিত্তিতে, সেখানে নোট অফ ডিসেন্ট যেগুলো যেগুলো দেওয়া হয়েছিল, কিন্তু সিগনেচার আজকে যেটা উপস্থাপন করা হয়েছে তার সাথে কিন্তু প্রিভিয়াস যে 17 অক্টোবর তারা যে সনদে সাইন করেছে তার কোনো মিল নাই। এই হচ্ছে ব্যাপার। তো জান্নাতের প্রসঙ্গে আসি। তো যে ভদ্রমহিলাকে মারছিলেন দেখলাম, পরে ছেলের ঠেকানোর চেষ্টা করেছিল, ওইটা একটা ঘটনা 32-এর সামনে। এবং এরাই হচ্ছে এই মানসিকভাবে আসলে অসুস্থ, না হলে এটা কোনো মানুষ করতে পারে না। এখন এখানে এত মানুষকে আপনি ট্রিটমেন্ট এখন করতে পারবেন না, কারণ যেই সে বাচ্চা মেয়ে না, পরিণত বয়স্ক একজন মানুষ, তাকে আপনি লম্বা সময় যদি আপনি কাউন্সেলিং করেন, হ্যাঁ সে হয়তো একটু তার থেকে বেটার আমরা হয়তো আশা করতে পারি, কিন্তু এত বড় একটা জনগোষ্ঠী, সেটা 2-4 জন না তো অনেক বেশি।
হুম, হুম।
সো আমাদের ফিউচারে যখন বাংলাদেশ উদ্ধার করতে পারবো তখন অনেক বেশি আমাদের এই সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিস্ট হয়তো হায়ার করতে হতে পারে, অথবা শর্ট টাইমে, কারণ এত অসুস্থ মানসিকভাবে।
কিন্তু আমি একটু করছি, কিন্তু
কাউন্সেলিং করতে হবে সাইকেল।
হ্যাঁ।
হুম।
আরেকটা বিষয় বলি, একটা বাচ্চা একটা ছেলে,
কিন্তু আমি আরিফা রুমা একটু আপনাকে ধরিয়ে দিচ্ছি যে আপনি যাদের কথা বললেন ট্রিটমেন্ট করতে হবে, আমরা তো দেখছি যে সেখানে এই দলে কয়েকজন চিকিৎসকও আছে যারা নারী, যেমন আমরা যারা তো আছেনই প্রখ্যাত
সবাই।
জারার কথা আমি বলি, জারাকে আমি ডাকি খুদে ইউনুস।
দেশে
জারাকে তৈরি করা হচ্ছে, জারাকে ইউনুস বানানোর জন্য তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
জারাকে এত সহজভাবে নেবার কোনো কারণ নেই।
হ্যাঁ, কোনো কারণ নাই।
একটা কারণ, একটা ডাক্তার, আচ্ছা প্র্যাকটিসও করে না, সে বিয়ে করেছে মেকআপ বিহীন, এইটা কেন ভাইরাল করা হলো?
হ্যাঁ। হুম।
সে হচ্ছে ভাইরাল করে আপনাদের সামনে কি করেছে, উপস্থাপন করা হচ্ছে জারাকে। This is Zara.
hmm, hmm, Hmm. G, sir.
এই প্রতিটা ক্যারেক্টার যাদের আপনি দেখবেন, একজন দেখবেন যে চা বিক্রি করতো, এই ছেলেটা ফুয়াদ না, চা বিক্রি করতো।
হুম, হুম। কি হ্যাঁ, কি নাম জানি, হ্যাঁ, এগুলোর নামও মনে থাকে না।
আরেকজনকে দেখবেন যে ট্রেন স্টেশনে
রনি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কমলাপুরে একদম অনশন করে বসছে, এই দাবি।
হ্যাঁ, টিকিট বিক্রি করত।
এদেরকে কি করেছে, আমরণ অনশন করেছিল। আচ্ছা, এটার ইয়েতে একটা সোশ্যাল ইস্যুতে, এবং এগুলো কি করেছে, দুই একটা টেলিভিশন, যমুনা টেলিভিশন তার মধ্যে, আমি নামটা বলেই দিচ্ছি, তারা এগুলোকে ভাইরাল করেছে, তারা মানুষের সামনে এগুলোকে উপস্থাপন করেছে, উপস্থাপন করে এই ক্যারেক্টার গুলাকে জনপ্রিয় করবার চেষ্টা করা হয়েছে।
হুম। হুম, হুম।
তারপরে যারা কি করলো, যারা যেই সব ও রিল দেখবেন, ওর একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, সেখানে যে ভিডিওগুলো দেখবেন একদম সস্তা জনপ্রিয় যে ইস্যুগুলো, আপনার ত্বক কি করে এটা ভালো হবে, চুল পড়ে যাচ্ছে চুল কি করে ঠিক করবে, রাইট, এইগুলো নিয়ে, কারণ মানুষের কাছে যাওয়ার জন্য এই কয়েকটা ক্যারেক্টারকে ডিপ স্টেট তৈরি করেছে বাংলাদেশের এই পরিস্থিতিতে মোহাম্মদ ইউনূসকে প্লটটা তৈরি করে দেওয়ার জন্য, ফিল্ডটা তৈরি করবার জন্য।
হুম। হুম, হুম, হুম।
এরাই। আমি নিজন নামের বাচ্চাটার কথা বলি, সে 32-এ গিয়েছে, তো তার ব্যাগের ভেতরে কারাগারের রোজনামচা আর বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী ছাড়া আর কয়েকটা মুক্তিযুদ্ধের বই ছিল। এবং সে কি গিয়েছে একটা ইট সংগ্রহ করার জন্য 32-এ।
আহারে!
এটা হচ্ছে আমাদের বাচ্চা আসলে, এই হচ্ছে আমাদের বাচ্চা। ওরা কাউকে মারতে পারে না ভাই, পড়তে পারে, পড়াশোনা করে, ওই ভীষণ ভালোবাসা বুকটার ভেতরে, বুকটা ভর্তি দেশপ্রেম। এই যে আমি বললাম যে ইটটি মারলে পাথর ছুঁড়ে মারো, আমাদের ছেলেপেলেরা পাথর ছুঁড়ে মারতে পারবে না। এই যে আপনার যখন লকডাউনটা হচ্ছে, একটা বাইকে আরোহী একজন দেখবেন, সে আমাদের ওই সাইড দিয়ে আসছে, ওই ভাঙ্গা টাঙ্গা ওই সাইড দিয়ে। তো ভাঙ্গা তো ব্যাপকভাবে লোকজন রাস্তায় নেমে গিয়েছিল।
হুম, হুম। হুম, হুম।
তখন তাকে প্রশ্ন করা হচ্ছে, বলে ভাই যাইতে পারলাম না ঢাকায়। তো বলছে যে আপনার সঙ্গে কি বাজে ব্যবহার করা হচ্ছে? বলে না, খুব ভালো ব্যবহার করেছে। দেখেন, this is Awami League, this is Bangladesh, this is Bangali.
Awami League, হ্যাঁ।
আমরা তো অতিথি পরায়ণ, আমাদের তো খুন খারাপের ইতিহাস নাই। হ্যাঁ, আমরা ভাষার জন্য রক্ত দিয়ে দিই, আমরা যুদ্ধ জয় করে একটা দেশ স্বাধীন করে ফেলি, সেটা কিন্তু কখনো কখনো আমরা আবেগটাকে পুষে রাখি, দেশটাকে পুষে রাখি, পুষে রাখি, পুষে রাখি। যখন আপনি আমাকে মারতে মারতে দেয়ালে একদম পিঠ ঠেকিয়ে দেন, যেটা এখন ইউনুস করছে, তখন আমরা আবার রুখে দাঁড়াই।
হুম।
কিন্তু আমাদের যে ফিজিক্যাল কন্ডিশন বা আমাদের যে স্ট্রাকচার, আমরা কিন্তু খুব ফাইটার না। আমরা কিন্তু একটু আদুরে, একটু আলসে, একটু বিড়াল টাইপ, দুপুরে একটু ভাত খেয়ে ঘুমাই।